বিচার আর চাওয়ার মতো আমাদের কিছু নেই। আমি এই রাষ্ট্রের জনগণের কাছে শুধু একটা অনুরোধ রেখে যাব।
You should raise your voice. রাষ্ট্রের কাছে অবশ্যই তুমি ডিমান্ড করবা, এই রাষ্ট্রকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য তুমি চক্ষু দিয়েছো, এটা তোমার ইমোশনাল কথা। রাষ্ট্র অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিতে হবে to rehabilitate all those injured person.
প্রথমে হলো আমার কথা, আমাদের সাথে আজকে আপনারা অন্তত আমার সাথে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বলে আমি ছোট করব না। রাষ্ট্রের কাছে আমার অন্তত চাওয়ার কিছুই নেই, কারণ আমি রাষ্ট্রের কাছে এই 2 মাস যাবৎ আমি চেতে চেতে ক্লান্ত বা আমি লজ্জিত, আমি আর চাইতে পারবো না এই রাষ্ট্রের কাছে কিছু। তো আমি এদেশের জনগণের কাছে বলতে চাই, যে বৈষম্য দূর করার জন্য আমরা রাজপথে নেমেছিলাম, ওই বৈষম্য এখনো দূর হয় নাই। আর আমি এই দেশের জনগণের কাছে আমাদের আহত ভাইদের চিকিৎসা চাই, উন্নত চিকিৎসা আপনারা আমাদের ব্যবস্থা করেন। আমরা রাষ্ট্রের কাছে আর চাইতে পারবো না, কারণ রাষ্ট্র আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, যা দিয়েছেন ওটা রাখার মতো আমাদের কোনো জায়গা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ শরীফ। আমার মনে হয় ওনার ইন্টারনেটেও সমস্যা হচ্ছে।
হয়ে গেছে।
আমি হুম।
ও শরীফ যাওয়ার আগে আমি একটু 1 মিনিট অ্যাড করি।
এই রাষ্ট্রের কাছে আমরা আসবাবপত্র।
শরীফ, তোমাদের উচিত হবে, তোমাদের যদি যোগাযোগ সবাই সাথে থাকে, এই যাকে স্বাস্থ্য উপদেষ্টা বানাইছে, তোমরা দাবি উঠাও she should resign tomorrow, কালকে।
না, কালকে থেকে আমাদের সাথে ওরা যুক্ত হবে সন্ধ্যা ৭টা।
তার কোনো অ্যাক্টিভিটি আমাদের চোখে পড়ে না। একটা চালাতে পারেন না একটা সংসার, আপনি 5টা মন্ত্রণালয় কিভাবে চালাবেন? এই সেন্স আসে না। বুঝলাম আপনি উনি ইউএনএ গেছে, পৃথিবীর সবাই দেখা করছে, ফাইন, ওয়ার্ল্ড ব্রান্ড, কিন্তু সেই ওয়ার্ল্ড ব্রান্ড যদি বাংলাদেশে বিপ্লবোত্তর জনসেবায় এবং বিপ্লবের উদ্দেশ্যে সফল করা যদি কন্ট্রিবিউট না করে, তাহলে ওয়ার্ল্ড ব্রান্ড তো বাংলাদেশে কাজে লাগবে না। সো সে সহকর্মী একসাথে নোবেল প্রাইজ আনতে সুইডেন গিয়েছে, does it enough to become a adviser? না ফিজিক্যাল ফিটনেস দরকার, দৌড়াইতে পারে, এসি গাড়ি ছাড়া ঘামাইতে পারে, এবং যেখানে প্রবলেম সেইখানে হ্রাস করতে পারে। That should have been the quality. এই কথাগুলো তো বলতে হবে যে ইউনূস সাহেব বলেছে আপনারা আমাদেরকে সমালোচনা করে ধরিয়ে দেবেন, আমরা সেই জায়গাগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে এক জায়গায় এক জায়গায় এক আসিফ নজরুল যদি আপনি মুখ লুকিয়ে বসে থাকেন তাহলে কিন্তু কাজ হবে না, তাহলে কিন্তু এই সমালোচনার ভলিউম কিন্তু আসতে থাকবে। So you should raise your voice. রাষ্ট্রের কাছে অবশ্যই তুমি ডিমান্ড করবা, এই রাষ্ট্রকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য তুমি চক্ষু দিয়েছো, এটা তোমার ইমোশনাল কথা। রাষ্ট্র অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিতে হবে to rehabilitate all those injured person, including যারা চক্ষু হারাইছে। এবং এই যে লিস্ট দ্রুত করতে পারছে না, এতে হবে কি, ওই যে স্বাধীনতা মুক্তিযোদ্ধা নিয়ে যে একটা জোচ্চারি চলছে, মুক্তিযোদ্ধা নিয়ে যে একটা এই দুই নম্বরই চলছে, এই যে এই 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 72 সালে জন্ম হয়েছে তারা যেরকম বাধা পাচ্ছে, ওইরকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবে। That's why it was a priority যে যারা ইনজুর্ড হয়েছে, যারা নিহত হয়েছে, যারা চক্ষু হারিয়েছে, ইমিডিয়েটলি এই তালিকাটা করতে হবে, যাতে এখানে ওই মুক্তিযোদ্ধার মতো একটা দুই নম্বরই একটা জোচ্চারি সৃষ্টি না হয়, এবং সেই পরিস্থিতিকে যাবে যদি দ্রুত এটাকে লিস্ট আউট না করা হয়। ধন্যবাদ।
জি। আমরা আগামীকালকে থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি সন্ধ্যা ৭টা থেকে, মানে প্রতিদিন ১ ঘন্টা করে এই অনুষ্ঠানটা চলবে।
হ্যাঁ।
যতদিন পর্যন্ত চলে আরকি। যে কয়েকজন আহতদের নিয়ে আমরা কথা বলব সন্ধ্যা ৭টায়।
না, সেটা তোমরা করলা, কিন্তু where you are giving the feedback, সে ফিডব্যাকটা কাকে আমি দেবো, কাকে আমি তো জানি না যে আমার কাছে একজন ইনজুর্ড পারসন
আমাদের উদ্যোগে। হুম।
আমাকে আমাকে একটু
আসলে আমি কোথায় ফোন করব।
একটু ওকে বলতে দেন। হ্যাঁ।
স্যার, আমি আপনাদেরকে আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলতে চাই।
হুম।
বাঁশের তে কঞ্চি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার তে চামচা বড়, আমরা এই দেশে বিচার পাবো কই? এটা ছিল স্বৈরাচার হাসিনার কালে। এখন এটা বর্তমান আমরা এভাবেই দেখতেছি। তো আমরা বিচার আর চাওয়ার মতো আমাদের কিছু নেই। বিচার আর চাওয়ার মতো আমাদের কিছু নেই। আমি এই রাষ্ট্রের জনগণের কাছে শুধু একটা অনুরোধ রেখে যাব যে আমরা যে চোখ দিছি, এই চোখ কিন্তু যদি স্বৈরাচার হাসিনা থাকতো তাহলে হয়তো এখন ডাইন চোখ গেছে, ও সেটা বাম চোখও হয়তো বা যেতে পারতো। কিন্তু আমরা আপনাদের কাছে আমাদের উন্নত চিকিৎসাটা আছে, আপনারা এই রাষ্ট্রের যারা আছেন তারা তুলে ধরবেন, এই দেশের জনগণ যারা আছেন তারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা গভর্নমেন্টের কাছে আর যেতে পারবো না, কারণ আমার মতো আমি শরীফ না তো, আমার মতো হাজার শরীফ এখন বর্তমানে হাসপাতালে আছে। আমার আহত ভাইদের কি হবে? তাদের ফ্যামিলির যে পরিস্থিতি, তাদের চিকিৎসা নেই, তাদের খাওয়া দাওয়া নেই, তাদের ব্যবসা বাণিজ্য নেই, তাদের মানে কোনো কিছুই নেই। তারা এখন আমার মতো, আমি তো এই যে হোটেলে, আমি একটা হোটেলে, আমার জায়গা নেই, আমি একটা ব্যাগ কান্দে করে নিয়ে আজকে চাঁদপুর থেকে এসেছি, আমি আবার কালকে সিএমএস থেকে দেখে চলে যাব। আমি 8 বছর এই ঢাকা শহরে ছিলাম, 8 বছরের স্বৈরাচার হাসিনার সাথে আমিও মানে পালিয়ে বেড়াচ্ছি, মানে আমি ঢাকা ছেড়ে দিয়েছি, আবার গ্রামের বাড়িতে চলে গেছি। তাহলে আমার তো স্বৈরাচার হাসিনার মতো পালানো হয়ে গেছে। তো আমি আজকে এখানে আসতে পেরে খুবই খুশি বা আপনাদের মাঝে কথা বলতে পারি, কারণ আমি কি বলবো, বলার মতো আমার কিচ্ছু নেই। সিএমএস আমার একটা আহত ভাই মারা গেছে, ঢাকা মেডিকেল একটা ভাই মারা গেছে, এভাবে মারা যাইতেছে।
অনেক
তাদের হাত চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য তাদের চোখ নষ্ট হয়ে যাচ্ছে, উন্নত চিকিৎসার জন্য তাদের হাত কেটে দিচ্ছে, তাদের পাও কাটছে উন্নত চিকিৎসার কারণে। আমি বলতে চাই যে 30,000 যদি হয়, এই 30,000 কি বিদেশে নেওয়া যায় না? তারা কেন বলে যে রাষ্ট্রেতে টাকা নেই? টাকা যখন স্বৈরাচার হাসিনা নিয়ে গেল, এই দেশে যারা আছে এখন স্বৈরাচার হাসিনা, স্যার আপনারা কেউ মাইন্ড করবেন না, একটা বান্ডিলে নাকি 52টা কাঠ থাকে, সেই 52টা কাঠ থেকে আমরা বৈষম্য যারা ছাত্র আন্দোলনে নেমেছিলাম, শুধু স্বৈরাচার হাসিনাকে আমরা ছিঁড়ছিলাম ওই 52টা কাঠ থেকে একটা, এখনো 51টা কাঠ আছে, তারা 51টা কাঠ এখনো খুঁজতেছে না, তারা তাদের সাথে সমন্বয় করে কাজ করতেছে। তাহলে আর আমরা চিকিৎসা কোথায় পাবো? আমাদের উন্নত চিকিৎসাটা কোথায় পাবো? আমরা গভর্নমেন্ট আমাদেরকে কারা চিকিৎসা করতেছে? স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে 10টা টাকা কোনো হাসপাতালে দিয়েছে? স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে গিয়ে আমাদেরকে ভালো একটা ফল খাওয়ার জন্য দিয়েছে? যিনি প্রধান উপদেষ্টা হয়ে আসছেন তিনি কি আমাদের সাথে এসে কথা বলছে? আমাদেরকে নিয়ে কি তিনি মিডিয়াতে কি কথা বলছে? তিনি মিডিয়াতে তো বলে নাই যে তাদের উন্নত চিকিৎসা, আমরা যে একবারে চিন্তিত থাকবো বা আমাদের টেনশন বিট মানে একটা মানসিক যে যন্ত্রণা, এটার থেকে যে আমরা বিরত থাকবো, কিভাবে থাকবো? তারা তো কোনো ফেস মিডিয়া করে বলে নাই যে শরীফের মতো আহত ব্যক্তিদের আমরা পুনর্বাসন করব, তাদের উন্নত চিকিৎসা করব, তাদের যেটা লাগে আমরা এটা করব। তারা এখনো কোনো মিডিয়ার সামনে বলে নাই, আমি এটা অন্তত শুনতে পারি নাই। তাহলে আমার আহত ভাইদের প্রতিনিধি হয়ে আজকে আমি এখানে আসতে পারছি। তো আমার যারা আহত ভাই আছে তারা অবশ্যই এখানে আসবে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ভয় পেয়ে কোনো লাভ নেই। আলো আমাদের অনেক পিছে চলে গেছে, যেহেতু আমাদের চোখের দৃষ্টি নেই, তাহলে আমাদের আর আলোর প্রয়োজন নেই। আমরা অন্ধকারে থেকেই হুঙ্কার দিতে হবে। আমরা যদি রাজপথে নামতে হয় তাহলে এদেশের জাতি লজ্জিত, এদেশের যে রাষ্ট্র গণতন্ত্র তারা চাচ্ছে সেই গণতন্ত্র আজ লজ্জিত। এই দেশের যারা বর্তমানে যারা রাষ্ট্র সংস্কারে আছে তারা লজ্জিত রোধ করতে হবে।
হুম। হয়।
কারণ আমরা আহতরা কেন এখন রাজপথে নামবো? আপনারা যারা বলছেন মিডিয়াতে এসে যে আমরা যোদ্ধা, তাহলে সেই মুক্তিযোদ্ধা স্বৈরাচার হাসিনার গেলে 16 বছর তারা সবকিছু আত্মসাৎ করতে পারলো, আর আমরা রাজপথে অঙ্গহানি হয়ে আমরা কেন সেটার ভাগিদার হতে পারবো না?
অনেক ধন্যবাদ। শরীফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে।